আমাদের জন্য আপনি সুপারিশ করে আমাদের হালটা, আমাদের অবস্থাটা আপনি ব্যবস্থা করে দেন। উনি একই কথা বলবে, লাস্তু হুনাকুম, আমি তোমাদের এই কাজের জন্য নয়। কারণ তিনিও ওই কথাটাই বলবে, ওয়ায়াজকুরু খাতিয়াতা হুল্লাতি আসাবা, আপনার আসাবা সাবালাহু বি গায় আসাবা সাবালাহু রাব্বাহু বি গায়রি ইলম। উনি বলবে আল্লাহর ওহী আসার আগে আমার ছেলের জন্য হাত বাড়িয়ে দিয়েছিলাম। এই কথাটা যদি আমার আল্লাহ পাক আমাকে হাসরের ময়দানে জিজ্ঞাসা করে, এ নবী নূহ পয়গম্বর, তোমার সন্তানের জন্য তুমি হাত বাড়িয়েছিলে, আল্লাহর কাছে আমার বড় লজ্জা লাগবে, এই জন্য আমি যাব না, তোমরা অন্যের কাছে যাও। এই করতে করতে ইব্রাহিমের কাছে যাওয়া হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনার কাছে যায়, আমরা বলবো উনি তিনটি কথার জন্য, উনিও বলবে আমি যাব না। বাবা আপনার বড় হাদিস বলতে গেলে সময় লাগবে, আমি একটু লাস্টের দিকখানা বলি আপনাদের কাছে। এই করে আমরা শেষ পর্যন্ত হযরতে আপনার মুসা কালিমুল্লাহর কাছে যাব। মুসা কালিমুল্লাহ বলবে আমি এই কাজের দায়িত্বে নয়। শেষ পর্যন্ত ঈসা রুহুল্লাহ উনিও বলবেন এই দায়িত্বে নয়। শেষ পর্যন্ত উনি আমাদের নবীকে দেখিয়ে দিবে। আল্লাহর নবী বলবে ভাইয়া তুমি সবাই আমার কাছে আসবে, ফাকুলু আনালাহা, আমি বলবো এসো এসো, আমি তোমাদের জন্য আছি। জোরে বল সুবহানাল্লাহ। যেখানে আপনাকে বেটা বলে আপনার পরিচয় দিল না, মা যেখানে আপনাকে বেটা বলে পরিচয় দিল না, বিবি যেখানে আপনার স্বামী বলে পরিচয় দিল না, সন্তান যেখানে বাপ বলে আপনার পরিচয় দিল না, সমস্ত নবীর কাছে গেলেন, কোন নবী যেখানে দায়িত্ব আপনার বলে হ্যাঁ নিল না, সমস্ত নবী কনভার্ট করতে করতে আমার নবীর কাছে পাঠালো। আমার নবী ডাক দিয়ে বলবে এসো আমি তোমাদের জন্য আছে। বিশ্ব নবী আপনার ডাক দিয়ে বলবে, ওই জায়গায় আমার নবী বলে আমার সাহাবারা, আমার আল্লাহ পাক আমার জন্য প্রতিশ্রুতি যেটা দিয়েছে, আমাকে আল্লাহ পাক বলেছেন আসা আইয়াম আসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। বলে হাবিব, আমি আপনাকে যে মাকামে মাহমুদ দান করেছে, ওই প্রতিশ্রুতির জায়গাটা আপনার জন্য উচ্চ মাকাম, ওই জায়গাতে আপনাকে আমি আল্লাহ সন্তুষ্ট করব। আমার নবী মাকামে মাহমুদের কাছে যাবে, নবী বলে সাহাবারা, আপনার বলে হ্যাঁ ফা আহমাদাহু বিতিলকাল মাহমিদা, আমি আল্লাহর প্রশংসা করব। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহর প্রশংসা করতে করতে মাকামে মাহমুদের কাছে যখন যাব, ফা আখিরুলাহু সাজিদান, আমি আল্লাহর আপনার উপরে আপনার মাকামে মাহমুদের উপরে আল্লাহর জন্য সেজদায় পড়ে যাব। আমার নবী সিজদায় যখন পড়ে যাবে ওই দোয়াটা সাবমিট করবে বাবা, যে দোয়াটা সমস্ত নবী প্রাপ্ত হয়েছিলেন, দুনিয়াতে সব নবী করে গেছেন, আমার নবী ওই দোয়াটা করলেন না। আখিরাতের দিনে যেদিন আমাকে আল্লাহ পাক মাকামে মাহমুদ দান করবে, সবাই যেদিন নাফসি নাফসি করে হাসরের ময়দানে ছোটাছুটি করবে, কেউ যেদিন আপনার সাহারা পাবে না, কেউ যেদিন আপনার কারো হবে না, সেই দিন আমার দোয়াটা মাকামে মাহমুদের সিজদায় পড়ে আমি আল্লাহর কাছে তুলে ধরব। আমার নবীর চোখ দিয়ে পানি আপনার ঝরতে থাকবে। আহারে দরদি নবী কেঁদে কেঁদে মাহমুদের আপনার বলা আছে অপরে সিজদায় পড়ে কান্না করবে, আল্লাহ পাকের আপনার উলুহিয়াতে আপনার ঢেউ উঠে পড়বে। আল্লাহ পাক তো বলেছে হাবিব গো, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, বলে হাবিব আমি আল্লাহ আপনাকে অতটা দেব যতটা আপনাকে দিলে আপনি সন্তুষ্ট হয়ে যান। আমার হাবিব বলবে আল্লাহ পাক আমি অতক্ষণ সন্তুষ্ট হব না যতক্ষণ পর্যন্ত আমার গুনাহগার উম্মত উম্মতানি আমার আপনার সাহারা ছাড়া একটাও বেগানা হয়ে ঘুরে বেড়াবে। আমার সমস্ত উম্মত উম্মতানিকে আমি সাফায়াত করে আমি আল্লাহ তোমার জান্নাতে নিয়ে যাব। জোরে বল সুবহানাল্লাহ। আমার নবীজি আপনার সিজদায় পড়ে কান্না করবে, আল্লাহ পাক আপনার ডাক দিয়ে বলবে ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, বলে হাবিব আপনার মাথা উঠান, আপনি মাথাটা উঠান। আমার নবী মাথা উঠাবেন না, নবী চোখের পানি ছেড়ে আপনার কান্না করতে থাকবে। আল্লাহর তরফ থেকে ঘোষণা হবে, বলে হাবিব কুল বলুন, আপনার তাসমা শোনা হবে। বলে হাবিব আপনি যা বলবেন আজ আমি আল্লাহ তাই শুনবো। আপনার বলে হ্যাঁ সাল, আপনি আজকে যা চাইবেন তো তাও তাই দেওয়া হবে, আপনি যা চাইবেন আপনাকে তাই দেওয়া হবে। আপনি সাফায়াত করেন তো সব আপনার সাফায়াত কবুল করা হবে। আমার আপনার বলে হ্যাঁ হাবিব, যখন আল্লাহ পাকের তরফ থেকে এই তিনটি প্রতিশ্রুতি আসবে, বলে হাবিব যা বলবেন আমি আল্লাহ তাই শুনবো, যা চাইবেন তাই দেব, যাকে আপনার সাফায়াত করবেন আমি আপনার সাফায়াত কবুল করব। আল্লাহর হাবিব তখন বলে আমি আপনার মাথা উঠে আকুলু ইয়া রাব্বি উম্মতি উম্মতি, আমি আল্লাহর কাছে ডাকতে বলবো এ রাব্বে কায়িনাত আহকামুল হাকিমিন রব্বুল আলামিন, আমার উম্মতকে আমার হাওয়ালায় করে দাও। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে হাবিব গো, আপনার উম্মতের দায়িত্ব আপনি নেবেন? বলে হ্যাঁ হ্যাঁ, আমার উম্মতের দায়িত্ব। আমার উম্মত কি করছে? আমার উম্মতের দায়িত্বটা আল্লাহ আপনি আমার হাওয়ালায় করে দেন। আল্লাহ রাব্বুল আল্লাহর তরফ থেকে ঘোষণা আসবে, আপনার ইউকালু, আল্লাহর তরফ থেকে ঘোষণা আসবে, ইনতালিক হাবিব চলে যান, ফাখরুজ বের করেন, মান কানা ফি কালবিহি মিসকালা শাইরাতিন মিনাল ঈমান, বলে হাবিব আপনি চলে যান, হাসরের ময়দানে খোঁজেন আপনার উম্মত উম্মাতানির ভিতরে, যাদের অন্তরের ভিতরে একটা শোষ আপনার জয়ের দানা পরিমাণে ঈমান থাকবে, তাকেও আপনি সাফায়াত করে আল্লাহ আমার জান্নাতে নিয়ে যান। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে। কতটুকু ঈমান লাগবে? আল্লাহ বলবেন হাবিব আপনার যারা উম্মত উম্মাতানি ওদের দিলের দিকে দেখেন, জয়ের দানা পরিমাণ ঈমান যদি হয় ওকে সাফায়াত করেন জান্নাতে নিয়ে যান। ঈমান লাগবে না? লাগবে না? জোরে বলেন লাগবে কি লাগবে না? একটু জোরে বলতে হবে। আল্লাহর নবী তিনি বলছেন আমি ওই জায়গায় আল্লাহ পাকের আপনার বলে হয়েছে ফরমান অনুযায়ী আমার উম্মত উম্মাতানিকে ধরে আমি আল্লাহর জান্নাতে নিয়ে যাব। সুম্মা আউদু, আবার নবী ঘুরে আসবে আপনার ফাহামাদাহু বিতিলকাল মাহমিদা, আল্লাহর নবী আবার প্রশংসা আল্লাহর করবে, ফাকিরু লাহু সাজিদান, আবার সিজদায় পড়ে যাবে। হাসরের ময়দানে তাকিয়ে দেখবে না না আমার অনেক উম্মত উম্মাতানি এখনো আটকে গেছে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে হাবিব, আ বন্ধু, আবার সিজদায় পড়ে কেন কান্না করো? ওগো হাবিব আপনি কেন কান্না করো? আল্লাহর নবী ডাক দিয়ে বলবে আল্লাহ আমার এখনো গুনাহগার উম্মত উম্মত নিয়ে এখনো কাঁদে, তাদের বাপ আপনার উদ্ধার করে না, কেউ উদ্ধার করে না। আল্লাহর নবী বলেন আবার সিজদায় পড়ে যাব। আমার আল্লাহ পাক বলবে ইরফা রাসাকা, আপনার ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, হাবিব আপনার মাথা উঠান কুল, আপনি বলেন তাসমাও শোনা হবে, হাবিব আপনার সাল চান তো তাও দেওয়া হবে, ইসফা সাফায়াত করেন তো সাফা, আপনার সাফায়াত কবুল করা হবে। আল্লাহর নবী বলবে ফাকুলু, আমি আবার বলবো ইয়া রাব্বি উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে আমার হাওয়ালায় করে দাও। আল্লাহর তরফ থেকে আবার একই ভাষা আসবে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, বলে হাবিব ইনতালি আপনি চলে যান, আপনার ফাখরুজ বের করেন, মান কানা ফি কালবিহি মিসকালা জাররাতিন খরদারাতিন মিনাল ঈমান, হাবিব আপনার উম্মত উম্মতানির ভিতরে ঈমানের পরিমাণ যদি একটা রায়ের দানা পরিমাণ হয়ে যায়, আপনি তাকেও বের করে জান্নাতে নিয়ে যান। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পর্যন্ত মুসলমান যেতে যেতে আল্লাহর নবী আবার আপনার সাফায়াত করার পরে আবার আল্লাহর দরবারে আপনার চলে যাবে, আবার মাকামে মাহমুদের সিজদায় যাবে, আবার আল্লাহ একই কথা বলবে হাবিব আবার সিজদায় এসেছো, মাথা উঠাও কেন কাঁদো? আবার আল্লাহকে ডাক দিয়ে নবী বলবে আল্লাহ আমার এখনো গুনাহগার উম্মত উম্মতানি বাকি আছে।
আমার আল্লাহ পাক বলবে, হাবিব আপনি হাসরের ময়দানে চলে যান, যার অন্তরের ভিতরে একটা সর্ষের দানার অর্ধেক পরিমাণে ঈমান হবে তাকেও সাফাত করে জান্নাতে নিয়ে যান। শেষ পর্যন্ত নবী আবার ডাক দিয়ে বলবে, আল্লাহ এখন আমার আপনার উম্মত উম্মতানি যারা আছে এরা কলমা পড়েছে, আল্লাহর তরফ থেকে ঘোষণা আসবে, হাবিব গো, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান ফি কলবি, যারা অন্তর থেকে একবার কলমা আপনার পড়ে নিয়েছে আপনি তাকেও সাফাত করে জান্নাতে নিয়ে যান। আল্লাহর নবী বলে, সাহাবারা আমি আপনার জান্নাতের দর আপনার আমি আপনার সাফায়াতের আপনার বলা হয়েছে আমি সাফায়াতে কুবরা খুলে দেব। আল্লাহর তরফ থেকে যখন আমার সাফায়াত ওপেন হয়ে যাবে ওই সময়তে তারপরে নবীরাও সাফায়াত করবে। হযরত ওসমান গনি ডাক দিয়ে বলেন, আন উসমান ইবনে আফফান ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াসফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুল আম্বিয়া সুম্মা উলামা ওয়া সুম্মা শুহাদা। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, এই আমার সাহাবারা, আমি সাফায়াতে কুবরার পরে প্রত্যেকটা নবী আপন আপন উম্মতকে সাফায়াত করবে, আলিমেরা সাফায়াত করবে, শুহাদারা সাফায়াত করবে। সেই দিন এমন আমার উম্মত উম্মতানি থাকবে, আমার উম্মতের ভিতরে কিছু এত জাজবা বলা উম্মত থাকবে যে উম্মতের নেকির পরিমাণ এমন হবে, এমন আল্লাহর কাছে আপনার বলা হচ্ছে তাকওয়া, পরহেজগারি আপনার বলা হচ্ছে দেখা দিবে, ও আপনার বলা হচ্ছে ইন্না মিন উম্মতির, আমার উম্মতের মধ্যে কিছু উম্মত থাকবে, মাইয়াস পাউলিল আপনার বলা হচ্ছে ফিয়াবি, একটা উম্মত হয়ে একটা বড় জামাতকে সাফায়াত করবে। জোরে বল সুবহানাল্লাহ। শুধু তাই না, পৃথিবীর জমিনে মাইয়াস পাউলিল আপনার বলা হয় মিনহুম মাইয়াস পাউলিল আপনার কাবিলাতি, আবার এমন কিছু উম্মত থাকবে একজন উম্মত হয়ে একটা বড় কাফিলাকে আপনার সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবে। ওয়া মিনহুম মাইয়াস পাউলিল উসবাতি, আবার আমার উম্মতের মধ্যে কিছু উম্মত থাকবে যে উম্মত সাফায়াত করার পরে একজন ব্যক্তি একটা বড় একটা আপনার ছোট্ট গোত্রকে নিয়ে যাবে। ওয়া মিনহুম মাইয়াস পাউলির রাজুল, আবার কিছু উম্মত থাকবে একজন ব্যক্তি একজনকে নিয়ে জান্নাতে যাবে সাফায়াত করে, হাত্তা ইয়াদখুলুল জান্নাতা, তারপরে জান্নাতে থাকবে। জোরে বলো সুবহানাল্লাহ। যতক্ষণ জান্নাতে না যাবে এই সাফায়াতের আপনার প্রক্রিয়া চলতে থাকবে। আমার উম্মতের ভিতরে একটা উম্মত হবে। আল্লাহর নবী বলেছে, সাহাবারা, এ সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ বলছি, ওয়ায়াদখুলাল জান্নাতা বিসাফাতি রাজুলিন মিন উম্মতি আকসারু মিন বানি তামিম, আমার উম্মতের ভিতরে এমন একজন উম্মত থাকবে যার সাফায়াতের কারণে আমার আল্লাহ পাক ওই মক্কা মুআজ্জামার একটা গোত্র নাম হলো বানি তামিম, ওই বানি তামিম গোত্রের যত লোক আছে তার চাইতে বেশি সংখ্যক লোককে আমার আল্লাহ জান্নাতে আপনার জায়গা দেবে। জোরে বলি, আর একটু জোরে।
কার জন্য কি করছে? কে আপনার হবে? কে আপনার জন্য কাঁদবে? সন্তান, বাপ, মা, সবার জন্য তো ভাবলাম এ আমার, ও আমার, সে আমার। কে আমার হবে? আমার কে? আমার কে? আমার কে আমি চিনতে পারছি না। আর আমার কে যদি চিনতে পারতাম তাহলে নামাজ কাজা হতো না। আমার কে আমি যদি চিনতে পারতাম, আমাদের দ্বারা তো সুদ খেতাম না, আমরা ঘুষ খেতাম না, আমরা বাড়িতে বসে থাকতাম না, নবীর মাহফিলে বসে থাকতাম। নবী বক্তৃতা করেছেন এই সম্পর্কে। হযরতে আপনার বারা বিন আজিব বর্ণনা করছেন, নবী একদিন বেরিয়ে আসলেন সাহাবা একরামকে নিয়ে। নবী যেতে যেতে এক জায়গায় বসে গেলেন, এক জানাজা পড়তে যাচ্ছিলেন। এটা মুসনাদে আপনার আহমদের মধ্যে হাদিসটি এসেছে। নবী আমার যেতে যেতে খুঁড়ি নিয়ে আঁকতে লাগলেন। হাতড়াচ্ছেন, দেখবেন বৃদ্ধ মানুষ কোন জায়গায় বসে গেলে এইভাবে কিছু আঁকে। নবী এইভাবে আঁকতে আঁকতে আপনার বলতে লাগলেন, এ আমার সাহাবারা, তোমরা শোনো, পৃথিবীর জমিনে একদিন মরতে হবে, আর মৃত্যুর আপনার বলে হচ্ছে ব্যাপারে নবী আযাবের কথা বলতে লেগেছেন। এই আযাবের কথা বলতেন তো বলছে সাহাবারা যে আমরা শুনতে শুনতে এমন হয়েছি যে আমাদের মাথার উপর পাখি বসে যাবে তো আমাদের খবর। আর আজ নবীর গোলাম, নবীর উম্মত বাড়িতে বসে থাকে আর নবীর মাহফিল ফাঁকা পড়ে থাকে। কবরে কে যাবে? কবরে নবী থাকবে। কবরে রেখে দিয়ে এসেছেন, সঙ্গে সঙ্গে সবাই তাড়াতাড়ি পালিয়ে এসেছে। না আছে বেটা যা যুগাছে, বাপ যুগাছে, মা যুগাছে, বোঝাবে। আল্লাহর নবী বলে, সাহাবারা, কবরে এমন একটা জায়গা শুনে রেখে দাও, তোমাদেরকে আমি বলছি। রাসূলুল্লাহ বললেন, ফায়াতিহি মালাকানে, কবরে দুইজন ফেরেশতা আসবে। দুইজন ফেরেশতা কবরে হাজির হয়ে যাবে। ওয়ায়ুজলিসানিহি, আর তোমাদেরকে আপনার বলে হয়েছে বসাবে। ফায়াকুলানে লাহু, আর তাকে আপনার বলবে, মান রাব্বুকা, তোমার প্রভু কি? আপনি যদি ইমানদার হন আপনার সঙ্গে সঙ্গে বলবে, আপনার বলে হয়েছে ফায়াকুলু রাব্বি আল্লাহ, আমি বলবো আমার প্রভু আল্লাহ। জোরে বল সুবহানাল্লাহ। আপনি যদি ইমানদার হন আপনি বলবেন রব্বি আল্লাহ, আমার প্রভু হলো আল্লাহ। আর আপনার মনে হয়েছে প্রথম প্রশ্ন হয়ে গেল। আল্লাহর নবী বলেন সাহাবারা, তারপর যদি প্রথম প্রশ্ন উত্তর হয়ে যায় ফায়াকুলানে লাহু, আবার তাকে জিজ্ঞাসা করা হবে, ও আল্লাহর বান্দা, দিয়ে মা দিনুকা, তোমার দিনটাকে তুমি বলে দাও। আপনি আমি ইমানদার যদি হই ফায়াকুলু দিন আল ইসলাম, আপনি আমি বলবো দিন ইসলাম। আল্লাহর নবীকে হাজির করা হবে, আমার নবী আপনার পাশে থাকবে। ফায়াকুলানে লাহু, তাকে জিজ্ঞাসা করা হবে মা হাজার রাজুল, এই মানুষটাকে আপনার বৈশা ফিকুমা, তোমাদের মধ্যে যাকে পাঠানো হয়ে যায়, এ আল্লাহর বান্দারে, এই লোকটা সম্পর্কে তোমাদের কি ধারণা? সঙ্গে সঙ্গে যদি আপনি ইমানদার হন, ফায়াকুলু, তিনি বলবেন হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে বল সুবহানাল্লাহ। আর না হলে কবরে উপায় হবে না। আল্লাহর নবী বলে, সাহাবারা, কবরের ভিতরে যাওয়ার পরে আপনি আমি বলবো তিনি হচ্ছেন নবী। ফায়াকুলান লাহু, ফারিস্তারা বলবে আল্লাহর বান্দা বান্দি, মাইয়ুদ কি করে জানলে তুমি এটা আল্লাহর রাসূল কি করে জানলে? সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা বলবে, ফায়াকুলু, তিনি বলবে এ আল্লাহর ফেরেশতা, কারাআতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছি, ওয়া আমানতু বিহি, আর ওর উপর ঈমান এনেছি, ওয়া সাদ্দাকতু, সত্য বলে মেনেছি। জোরে বল সুবহানাল্লাহ। যেমনি বলে দেবে আল্লাহর তরফ থেকে আপনার ঘোষণা হবে, ফায়ুনাদি মুনাদিন মিনাস সামাই আনা সাদাকা আবদি। আল্লাহর তরফ থেকে ঘোষণা হয়ে যাবে, একজন ঘোষণাকারী ঘোষণা করবে, আমার ফারিস্তা শুনে রেখে দাও, আমার বান্দা সবই সত্য বলেছে। জোরে বল সুবহানাল্লাহ। এতে মিথ্যা নাই, আমি আল্লাহ পাকের সব সত্যটা তুলে ধরেছি। অতএব এক কাজ করো, ফারিস্তা মণ্ডলী শুনে রেখে দাও, ফাফরিশুহু মিনাল জান্নাহ, আবার জান্নাতের লেবাস আমার বান্দাদের জন্য বিছিয়ে দাও। জোরে বল সুবহানাল্লাহ। জান্নাতের আপনার বিছানা তার উপরে বিছিয়ে দাও। কবরটা যদি মাটির হয়, আল্লাহর নবী বলেছে কবরের ভিতরে জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হবে। আলবিসুহু মিনাল জান্নাহ, আর জান্নাতের পোশাক তাকে পরিয়ে দেওয়া হবে। ওয়া আফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আর জান্নাতের দিক থেকে একটা দরজা খুলে দেবে। আমার আল্লাহ পাক ডাকতে বলবে, এ ফেরেশতা মণ্ডলী, জান্নাতের দরজা খুলে দাও, আমার বান্দা আমার জন্য দিনের কত পরহেজগারিতা অর্জন করেছে, নামাজ এক ওয়াক্ত কাজা করেনি, আমার নবীর ফরমান অনুযায়ী চলেছে, আমি রাসূলুল্লাহ, আমি আল্লাহ পাকের আপনার নির্দেশ অনুযায়ী চলেছে, আমার আপনার নামাজ পড়েছে, দিনকে কায়েম করেছে, আমি আল্লাহকে এক বলে মেনেছে, কোন নেতার পিছনে ঘোরেনি, একমাত্র রাসূলুল্লাহর পিছনে ঘুরেছে, কলমার প্রচার করেছে। এমন ফেরেশতা, আমি আল্লাহ পাক তাকে দুনিয়ার সব স্বাচ্ছন্দ্য থেকে আপনার যেহেতু সে আপনার দূরে ছিল, আমার জান্নাতে আসবে। আমি আল্লাহ জান্নাতের দরজা খুলে দিচ্ছি, জান্নাতের ভিতর থেকে একটা দরজা খুলে দাও, তার কবরে জান্নাতে হাওয়া পৌঁছে দাও। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছে, এ সাহাবারা, ফায়ুফতাহু, তার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। ফায়াতিহি মিন রাউহিহা ওয়া তিবিহা মিনাল জান্নাহ। আল্লাহর নবী বলেছে যেমনি জান্নাতের দরজা খুলে দেবে, জান্নাতের খুশবু জীবনে কোন ব্যক্তি এত সুন্দর খুশবু দেখেনি, এত সুন্দর খুশবু পায়নি, এত সুন্দর বাতাস পায়নি। নবী বলছে সাহাবারা, এমন সুন্দর খুশবু আর এত আপনার সুগন্ধ যেটা তোমাদের কল্পনার ভিতর আসবে না, সেই সুগন্ধ আল্লাহ কবরে ফেরেশতার মাধ্যমে পৌঁছাবে। কিন্তু যদি উত্তর দিতে না পারো, আপনার বলা হচ্ছে ওয়া আম্মাল কাফির, যদি আপনার কাফির হয়, ফা যাকারা মাউতাহু, তার মৃত্যু তুলে ধরা হবে। তার কাছে ফায়াতিহি মালাকানে, তার কাছে দুজন ফেরেশতা আসবে। ওয়া ফা আপনার ইজলিসানিহি, তাকে আপনার তুলবে বসাবে, আপনার তাকে ফায়াকুলানে লাহু মার রাব্বুকা, জিজ্ঞেস করবে তোমার প্রভুকে। ওই ব্যক্তি যিনি কোনোদিন আল্লাহকে ডাকেনি, নামাজ পড়েনি, কোনোদিন সত্য কথা বলেনি, জাহান্নামী যদি হয়ে যায়, আল্লাহর নবী বলছে সাহাবারা, ফায়াকুলু, সে বলবে হা হা লা আদরি, আমি কিছুই জানি না। আবার জিজ্ঞেস করা হবে মা দিনুকা, তোমার দিন কি? সে বলবে হা হা লা আদরি, আমি কিছুই জানি না। আবার নবী সম্পর্কে জিজ্ঞেস করা হবে মা হাজার রাজুল বৈসা বৈসা ফিকুম, আপনার বলা হয়েছে আল্লাহ জি বৈসা ফিকুম, তোমাদের মধ্য থেকে যে নবীকে তোমাদের কাছে পাঠানো হয়েছে, এই নবী সম্পর্কে তুমি কি বুঝো? ওই লোকটা বলবে হা হা লা আদরি, আমি একেও কোনোদিন দেখিনি, এর কথা শুনিনি, চিনি না। আল্লাহ পাকের অপর থেকে ঘোষণা আসবে, আপনার বলা হয়েছে ফায়ুনাদি মুনাদিন মিনাস সামাই আন কাযাবা, আল্লাহর তরফ থেকে ঘোষণা আসবে, এ ফেরেশতা মণ্ডলী, এ আমার বান্দা মিথ্যা বলছে, এর কাছে কোরআনের দাওয়াত দেওয়া হয়েছে, কিন্তু কোরআনের দাওয়াত ভালো লাগেনি, উঠে পালাইছে। কোরআন পড়ে শোনানো হয়েছে, ভালো লাগেনি, কানে ঢোকেনি, পছন্দ হয়নি, পালিয়ে গেছে। একে আপনার দিনের কথা বলা হয়েছে, পালিয়ে গেছে। আল্লাহর একত্ববাদের কথা বলা হয়েছে, পালিয়ে গেছে। নবীর কথা বলা হয়েছে, শুনতে ভালো লাগেনি, মিথ্যা বলছে, একে আপনার পাকড়াও করো, ফেরেশতারা পাকড়াও করবে। আমার আল্লাহ পাক বলছে সঙ্গে সঙ্গে আপনার আল্লাহর তরফ থেকে ঘোষণা হবে, ফাআল ফাফরিশুহু মিনান নার, জাহান্নামের আপনার বলা হয়েছে, আপনার আপনার বলা হয়েছে বিছানা তার কবরে বিছিয়ে দাও, জাহান্নামের কবরে বিছানা বিছিয়ে দেওয়া হবে। আপনার বলা হয়েছে আলবিসুহু মিনান নার, জাহান্নামের পোশাকটাকে পরিয়ে দাও। আফতাহু বাবান ইলাল জাহান ইলান নার, আর জাহান্নামের একটা দরজা খুলে দাও, জাহান্নামের দরজা থেকে আগুন তার উপর আপনার বলা হয়েছে বইতে থাকবে। ওয়া কবরগুলোকে হুকুম দেওয়া হবে। নবী বলেছে এমন কবর আপনার চাপ দেবে, এ পাজের বাজুর ও পাজে চলে যাবে। একটা বধির আপনার বলে হয়েছে ফারিস্তাকে আল্লাহ নিয়োগ করবে, কানে শুনতে পাবে না, ওই ফারিস্তারা দাঁড়িয়ে থাকবে, ওই ফারিস্তার হাতে একটা হুম্বর থাকবে, একটা হাতুড় থাকবে, এক হাতুড়ের বাড়ি মারবে। আল্লাহর নবী বলেছে এক হাতুড়ের বাড়িতে গোটা শরীরটা চাকনাচুর হয়ে ছিটিয়ে যাবে, এত আওয়াজ হবে। আল্লাহর নবী বলেছে এ আমার আপনার উম্মত উম্মতানি, ওই আপনার বধির ফেরেশতা যেটা হাতুড় মারবে আল্লাহর বান্দা বান্দির উপরে, ওই আওয়াজটা এত জোরে হবে পৃথিবীর পূর্ব প্রান্তর থেকে পশ্চিম প্রান্তর পর্যন্ত সমস্ত মাখলুকাত শুনতে পাবে, দুটো মাখলুকাত বাদ দিয়ে। একটা হলো মানুষ শুনতে পাবে না, আর জিন জাতি শুনতে পাবে না। তাছাড়া কবরের উপরে যে হাতুড় মারা হবে, এক হাতুড়ে ছাতো ছাতো হয়ে মাটির মতো মিশিয়ে যাবে, কিন্তু ওই বধির ফারিস্তা শুনতে পাবে না। বাপরে মারে করে চিৎকার করলো রহম হবে না। আল্লাহর নবী বলেছে সাহাবারা, এত বিকট আওয়াজ হবে পৃথিবীর পূর্ব প্রান্তর থেকে পশ্চিম প্রান্তর শোনা যাবে। এই জন্য কবরস্থানে গরু ছাগল যদি বাঁধা যায়, দেখবেন হঠাৎ করে দৌড়ে পালিয়ে যায়, যায় কিনা। এটা কবরের আযাব সম্পর্কে জানতে পারার জন্য ওই গরু আপনার ছাগলগুলো পালিয়ে যায়। মানুষকে আল্লাহ সেই কান দেয়নি যে কানের দ্বারাতে কবরের আযাব শুনতে পাবে, আল্লাহ পাক জিন জাতিকে দেয়নি, এই জন্য কবরের আযাব শুনতে পাওয়া যায় না। আমরা মুসলমান পৃথিবী জমিনে এত কিছু শোনার পরে কেন আমাদের আপনার বিবেক হলো না, কেন আমাদের চেতনা হলো না, কেন জালসার প্রতি মহব্বত হবে না, কেন আমরা নামাজি হব না, কেন নবী আপনার নামাজের প্রতি আমাদের আগ্রহতা বাড়বে না, কেন মসজিদের প্রতি আমাদের আগ্রহ বাড়বে না? আমাদের তো আগ্রহ বাড়া দরকার। মুসলমান পৃথিবীর জমিনে আল্লাহর বান্দা আল্লাহর গোলামতি করব। কার গোলামতি? জোরে বলুন, আল্লাহ। মুসলমান, আমার আপনাদের কাছে ভালো লাগছে না আমি জানি, রঙ্গ টাপ্পা যদি হতো ভালো শুনতেন, এর জন্য বলবো যে আমি রঙ্গ টাপ্পার আপনার বলা আছে আমি করতে চাই না, কারণ কিয়ামতের দিন আমাকে হিসাব দিতে হবে, চলে যেতে হবে। আমার একটা দায়িত্ব আপনার কাছে পৌঁছে দেওয়া। কোরআন হাদিসের কথা বলবো, মানলে ভালো, না মানলে না ভালো, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে মসজিদের জালসা, এর জন্য আপনাদের কাছে বেশি লাই পাঁচটা ব্যক্তির কাছে এক হাজার টাকা করে হাত বাড়বো, দিতে পারবেন?